হ্যালো গায়েস, বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের ভেতরে যতগুলো জেলা আছে তার মধ্যে বেস্ট অফ the best জেলা হলে বগুড়া। দেখুন কি সুন্দর আকাশে মেঘ আর মুক্ত হাওয়া বাতাস বচ্ছে, অনেক সুন্দর দৃশ্য। এই দৃশ্যটি সবাই উপভোগ করুন আর ভিডিওতে একটু লাইক করুন, কমেন্ট করুন। সবুজ প্রকৃতির দৃশ্য। এটা খেজুর গাছ আমার বাড়ির পাশে। ওই যে একটা দেখা যাচ্ছে অনেক পাওয়ারফুল লাইন গেছে বিদ্যুৎ। এটা আমার বাসা, সাথে আম গাছ আছে, আম ধরছে দেখুন অনেকগুলো। এই যে এই পাশে আরও আম গাছ আছে।